হক কথা চ্যানেলটি সৃষ্টি হয়েছে সত্য কথা বলার জন্য এবং দেশের মানুষকে যারা বিপদগামী, দেশ বিরোধী, বিবেকহীন, তাদের বিবেক জাগ্রত করা এবং দেশপ্রেম তাদের মধ্যে সৃষ্টি করা, এটাই আমাদের লক্ষ্য। এবং এই দেশকে একটি সেই স্বাধীনতা যুদ্ধের, স্বাধীন মুক্তিযুদ্ধের যে চেতনা ছিল, সাম্য, সামাজিক ন্যায় বিচার, মানবিক মূল্যবোধ, মানবিক মর্যাদা, গণতন্ত্র, সেগুলো যাতে আবার পুনরায় আমরা ফিরে পাই, যে জন্য আমরা দীর্ঘ নয় মাস মুক্তিযুদ্ধ করেছিলাম। আমাদের অসংখ্য প্রাণ শাহাদাত বরণ করেছে, রক্তের সাগর বন সাগরের রক্তের বন্যা বহানো হয়েছে, যে যুদ্ধের মাধ্যমে আমরা এদেশ স্বাধীন করেছি। সেই স্বাধীনতার সূর্য সৈনিকদের, শাহাদাত বরণকারী সেই অসংখ্য মানুষের রক্তের ঋণ পরিশোধ হবে না যদি না আমরা আমাদের সেই দেশ গঠন করতে পারি। সে লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। আজকে সাবজেক্ট আপনারা দেখতে পাচ্ছেন, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। এটা কবিতার একটি অংশ, আপনারা জানেন সেই কবিতাটি অনেক বিখ্যাত কবিতা। আমরা ছাত্র জীবনে অসংখ্যবার এটার ভাব সম্প্রসারণ করেছি, সারাংশ লিখেছি, কিন্তু বাস্তব জীবনে তথাকথিত কুশিক্ষিত লোকগুলো কি সেটা থেকে শিক্ষা নিয়েছে? নেয়নি। যদি তাই হতো, আজকে আমরা কি দেখতে পাচ্ছি? দ্বাদশ সংসদীয় নির্বাচনে যে কয়েক হাজার তথাকথিত রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, সংস্কৃতিসেবী, খেলোয়াড়, আরো অসংখ্য মানুষ, বিভিন্ন পেশার নাচনেওয়ালা, গান গায়িকা গায়িকা নায়িকা যারা অংশগ্রহণ করছে, বিগত পাঁচ বছরে তারা টাকার পাহাড় জমিয়েছে। আজকে পত্রিকার পাতা দেখলে মাথা ঘুরে যায়, যেটা না দেখালেই নয়, যে সম্পদ বাধ্য তারা দেখাতে, সেই সম্পদই দেখানো হয়েছে পাহাড় সমান, চারশো গুণ পাঁচশো গুণ সম্পদ বেড়েছে। আলাউদ্দিনের চেরাগ তাদের হাতে হাজির। কি পেশায় কি কাজে তারা এত সম্পদ বানালো আমরা জানি না। এবং যেটা তো দেখানো, আর অদেখা সম্পদ যেটা অডেল ডলার, পাউন্ড, বিদেশি মুদ্রা, সেটা তো সুইস ব্যাংকে জমা আছে, সেটা আমরা জানি না। সেখানে বেগম পাড়ায় আছে, সেটা আমরা জানি না। তারা মার্কিন যুক্ত যুক্তরাষ্ট্রে কি পরিমাণ টাকা রেখেছে সেটাও আমরা জানি না। শুধু যেটা দেখেছি সেটাতে বোঝা যায় বাংলাদেশের জনগণের আশি পার্সেন্ট জনগণের অর্থ এখন বিশ পার্সেন্ট বা দশ পার্সেন্ট লোকের হাতে।
আশ্চর্যের বিষয়, দুর্নীতি দমন কমিশন সম্পূর্ণ নীরব এবং এই টাকা দিয়ে তারা তাদের সমস্ত কাজ করিয়ে নিচ্ছে। এমনকি আমি বহু পূর্বে থেকে আমি বলে এসেছি, আজকে বাংলাদেশের একটি দল পৃথিবীতে richest party in the world. কিভাবে রিচেস্ট পার্টি? হয়তো তাদের ফান্ডে আপনি দেখবেন ব্যাংকের অ্যাকাউন্টে দশ কোটি, পনেরো কোটি কিংবা বিশ কোটি টাকা, কিন্তু তাদের দলীয় নিচু লেভেলের একজন কর্মী বা সমর্থক থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ের এক একজন লোকের হাজার হাজার কোটি টাকা। এই টাকা তারা নির্বাচনে ব্যয় করবে, ভোট কিনবে। আর আমরা জানি নীতিহীন বাঙালি যারা আছে তাদের কাউকে কেনা যায় পাঁচশো টাকা দিয়ে, তাদের কাউকে কেনা যায় এক লক্ষ টাকা দিয়ে, তাদের হয়তো কাউকে কেনা যাবে এক কোটি টাকা দিয়ে। তো সুতরাং আজকে এই টাকা সীমিত, আমাদের আঠারো কোটি মানুষের টাকা এখন কুক্ষিগত করেছে কিছু সংখ্যক লোক, কাঙ্গালের ধন চুরি করে মানুষকে কাঙ্গাল বানিয়ে ফেলেছে।